ভোরের কুয়াশা ভেদ করে মানুষের আনাগোনায় শুরু হয় জমায়েত, হাঁকডাক, গুঞ্জন আর হাত বদল। এই মুহূর্তে এখন আপনাদেরকে আমরা দেখাবো রাজশাহীর বাগমারার প্রত্যন্ত গ্রামীণ জনপদের একটি হাট বাজার, হামিরকুৎসা হাট বাজারের সার্বিক জীবনচিত্র।
100 টাকা কেজি মূল্য, 100 টাকা মূল।
মূলা নিয়ে হাটে আসছি। মূলার অবস্থা ব্যাপক পরিণতি খারাপ, বাজার খুব কম। 50টা মনে 50 টাকা, 60 টাকা, 40 টাকা বলিচ্ছে। এই অবস্থা হলে কৃষকের তো অবস্থা পরিণতি খুবই খারাপ হবে।
তাও এক বিঘা মাটি কপি করবে লাগলে 15,000 এরকম খরচ তো হবে। 120 টাকা বলতেছে, ফুলের টাকায় উঠতেছে না, আমি কিভাবে চলবে? করা আছে তো সেল করা লাগবে। কতটুকু সন্তুষ্ট হবো, সবই লস এবার, ফুলের টাকায় হয়নি, 2 টাকা পিস ফুল।
আসসালামু আলাইকুম। ফুলকারের আমদানি আমাদের এই আলোকনগর বাজারে অর্থাৎ হামিরকুৎসা বাজার অনেক ফুলকার আমদানি হয়। এখন মনে করেন সিজনের শুরু, আরও মোটামুটি 1-1.5 মাস চলবে। দাম এখন 2 টাকা 3 টাকা কেজি। এটা 50 কেজি করে রেট হচ্ছে, আমরা 40 টাকা 45 টাকা বস্তা ট্রাক লোড সহ করি।
আপনি ক্ষীরা 30, আলু 30, কপি 10 টাকা কেজি, বেগুন 30 টাকা কেজি, কাঁচামরিচ 15 টাকা পোয়া। আজকে বাজার কম, আমদানি বেশি হয়েছে তাই কম।
পানের দাম ভালো, পাইকারি 200 বিক্রি হবে আর খুচরা 160। মাঝারি ওগুলা মোটামুটি 80 টাকা বিরে আর খুচরা 100।